আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা সৌদি প্রবাসী তাদের জন্য। কিভাবে নিজে নিজে হরুফ আছে কিনা চেক করবেন নিজের আকামা বর্ডার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার দিয়ে, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি একটি ব্রাউজার ওপেন করেছি, ক্রোম ব্রাউজার। তো সেখান থেকে আমি একটি ওয়েবসাইটে ঢুকেছি, যে ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেব। তো এই ওয়েবসাইটে ঢোকার পরে প্রথমে হয়তো এখানে আরবি থাকতে পারবে, তবে আপনি সেইটা চেঞ্জ করতে পারবেন ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটের মাধ্যমে, সেটাকে ইংলিশ করে নেবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তিনটা উপায় আপনি চেক করতে পারবেন। প্রথমে হচ্ছে বর্ডার নাম্বার, এরপরে আছে রেসিডেন্সিয়াল নাম্বার এবং সর্বশেষ পাসপোর্ট নাম্বার। যেহেতু আমরা আকামা দিয়ে চেক করব, তো আমরা প্রথমে আকামা নাম্বার দিচ্ছি। এখানে আমি একটি আকামা নাম্বার দিচ্ছি, আকামা নাম্বারটি দিয়ে দিলাম। এখন এইখানে যে একটি বক্স দেখতে পাবেন যে আপনার কোডটি আছে, সেই কোডটি আপনাকে দিয়ে দিতে হবে। এক একজনের এক এক রকম থাকবে। তো আমার যেটা আছে আমি সেটা তুলে দিচ্ছি, four three five four zero four. এইটা আপনারা যখন করবেন আপনাদের আলাদা থাকবে, আপনারা আলাদাভাবে দিয়ে নেবেন। তো নিচে দেখবেন টু সার্ভে আর রিসার্চ দুইটা আছে, আপনি রিসার্চে ক্লিক করবেন, পেজটা একটু লোড হবে। লোড হওয়ার পরে আপনি নিচে চলে যাবেন। এই যে দেখুন নিচে এখানে চলে এসেছে ওয়ার্কার নাম্বার, ওয়ার্কারের নাম। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওয়ার্কার স্ট্যাটাস। এই ওয়ার্কার স্ট্যাটাসটা লেখা আছে অন the job. এইটা অন the job মানে আপনি আপনার হরফ নাই। আর যদি আপনার হরফ থাকতো সেখানে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক থাকতো লেখাটা, তো তখন বুঝতে পারতেন যে আপনার আপনার হরফ আছে। তো এটা যাদের ওয়ার্ক ফ্রম ওয়ার্ক স্ট্যাটাসটা যখন আপনার অন the job থাকবে তখন বুঝে নিতে হবে এটা আপনার হরফ নাই। এবং যদি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক থাকতো তাহলে অবশ্যই বুঝে নেবেন সেক্ষেত্রে আপনার হরফ আছে। তো হরফ থাকলে কি করতে হবে এটা খুব ভালো করে জানেন। তো যারা সৌদি আরব আছেন এটা আপনারা নিজেরা নিজেদেরটা চেক করতে পারবেন, সেক্ষেত্রে কোনো কারো সাহায্য নেওয়ার দরকার নেই, দোকানেও যাওয়ার দরকার নেই। আর এই বিষয়ে যদি বিস্তারিত কিছু জানতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্টস বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। আমি যতটুকু জানি ইনশাল্লাহ আমি আপনাদেরকে সেই তথ্যটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।